বিজেপির চক্রান্তে দিল্লিতে ওয়াকফ আইনের ভোটাভুটির দিন যাওয়া সম্ভব হয়নি কোচবিহারের তৃণমূল কংগ্রেসের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার। সংসদে ভোটাভুটির দিন সাংসদের গড়হাজিরা নিয়ে এমনই তোপ দাগলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। দলের অফিসে প্রেস মিটে ওই ব্যাপারে সরব হন তিনি। তিনি বলেন, দুদিন আগে বিলের ভোটাভুটির কথা জানানো হয়নি, শেষ মুহূর্তে আগের দিন দুপুরে জানানো হয়। তখন বিমান ট্রেনে যাওয়া সম্ভব ছিল না। সেই সঙ্গে আগামী দিনে দিল্লিতে ওই আইনের বিরোধিতায় সামনের সারিতে থেকে নেতৃত্ব দেবেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জানান তিনি। উপস্থিত ছিলেন সাংসদ নিজেও, তিনিও দেরিতে বিষয়টি জেনেছেন বলেও জানিয়েছেন। এছাড়াও বাংলার ভোট সুরক্ষা নিয়েও প্রেস মিটে বলেন তৃণমূল নেতৃত্ব। দলের জেলা চেয়ারম্যান গিরিন বর্মন, বিধায়ক পরেশ অধিকারী, প্রাক্তন মন্ত্রী বিনয় বর্মন, সঙ্গীতা বসুনিয়া প্রমুখ উপস্থিত ছিলেন।
যেদিন দেশের পার্লামেন্টে প্রথমেই বিলটা ওঠে, সেদিন আমাদের কুচবিহারের সাংসদ জগদীশ বসুনিয়া পার্লামেন্টের লবিতে দাঁড়িয়ে থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদেরা সবচেয়ে বেশি এটার কঠোরতম প্রতিবাদ করেছে এবং প্রতিরোধ করেছে। যেদিন অ্যাক্ট হলো সেদিন দুশো তেইশটা ভোট আমাদের পক্ষে, কারণ আমরা এটা তো কাউন্টেড ভোট, এটা তো কাউন্টেড ভোট, এটা তো বাড়াবার কোনো উপায় নেই। Out of five fifty four M P, তার মধ্যে দুশো তেইশ এগেনস্ট ভোট হয়েছে, যেটা কাউন্টেড। আর জগদীশদা গেলে দুশো চব্বিশ হতো। এবার জগদীশদা যেতে পারেনি কেন? গভর্নমেন্টে যারা থাকে তারা স্পিকারকে তাদের ইস্যু পয়েন্টস তারা দেয় যে নেক্সট ডেতে কী ডিসকাশন তারা করবে। এটা যখন আসে তখন আমাদের পার্টির যে চিফ সে তার দলের এমপিদেরকে ইনফর্ম করে তারা পার্লামেন্টে আসুক। জগদীশদার কাছে যেদিন একটা উঠলো তার আগের দিন বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের চিফ হুইপ সাংসদ কল্যাণ ব্যানার্জি ওনাকে মেসেজ করেন একটা পঁয়তাল্লিশ। একটা পঁয়তাল্লিশে সিতাই থেকে বাগডোগরা পৌঁছাতে হবে এবং বাগডোগরা পৌঁছাতে এখান থেকে আপনি জানেন যে সাড়ে তিন ঘন্টা নিচে যাবে না। তারপরে তাকে ফ্লাইট বোর্ডিংয়ের অ্যাটলিস্ট দেড় ঘন্টা আগে সেখানে পৌঁছানো উচিত, কারণ চেক ইন থাকে, তা বোর্ডিং টাইম পঁয়তাল্লিশ মিনিট আগে শুরু হয়। তার জন্য যে এই যে ডিউরেশনটা ছ ঘন্টা, সেই টাইম পেরিয়ে কোনো ফ্লাইট কিন্তু জগদীশের কাছে আর ছিল না এবং কোনো ট্রেন ধরে বেলা বারোটায় পরের দিন দিল্লির পার্লামেন্টে পৌঁছানোর মতন কোনো অপশান কিন্তু নেই আমাদের নিউ কুচবিহার স্টেশন থেকে। যেটা রাজধানী বেরিয়ে যায় সেটাও বেলা দুটায় পৌঁছায়, সেটাও তো বেরিয়ে যায় সকাল এগারোটায়। তারপরে যেগুলো ট্রেন আছে সেগুলো নর্থ ইস্ট বা মহানন্দা, সেগুলো সব পেরিয়ে গেছে। একটা পঁয়তাল্লিশে তার কাছে, একটা পঁয়তাল্লিশের পরে তার কাছে মেসেজ এসছে। কাজেই এটা তার পক্ষে যাওয়া সম্ভব নয়। বিজেপি যদি চাইতো সব পার্লামেন্টের এমপিরা অ্যাটেন্ড করুক, তাহলে দুদিন আগে তারা নোটিশ করাতে পারত, তারা স্পিকারকে ইন্টিমেশন দিতে পারত, সেটা করেনি। এনিহাও জগদীশ বসুনিয়া সংসদের ভেতরে এবং সংসদের বাইরে এই বিলের যেমন বিরোধিতা করেছে, এবং গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে ওয়াকফ নিয়ে যত আন্দোলন হবে দিল্লির বুকে, আমাদের দলের এমপিরা প্রথম সারিতে থেকে দিল্লিতে এই আন্দোলনকে নেতৃত্ব দেবে এবং আমাদের কুচবিহারের সাংসদ জগদীশ বসুনিয়া দিল্লিতে দাঁড়িয়ে দিল্লির পথে এই ওয়াকফ বিরোধী আন্দোলনকে নেতৃত্ব দেবে। এবং আজকে আপনারা সুপ্রিম কোর্টের তো।